সুন্দর ডেকোরেশনের সাথে রুম, তার সাথে ফ্লোর এবং তার সাথে জমিয়ে পেট পুড়ে খাওয়া দাওয়া, এইরকম একটা হোটেল চাইছেন? চলুন তাহলে লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
আপনাদের সামনে আরও একটা রোড শেয়ার করে নেবো। এটা হচ্ছে দীঘার বাইপাস রোড। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মাইতি মোটরস যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে বলে রাখি, এই রোড দিয়ে যদি যান, দেখতে পাচ্ছেন এই হচ্ছে দীঘার ন্যাশনাল হাইওয়ে বাইপাস রোড। এই রোড দিয়ে সব বাস যারা পাস করে, সব বাস এই রোড দিয়ে পাস করে। এবং এখান থেকে সামনেই হচ্ছে আমাদের হোটেল। মানে যদি আপনারা দীঘা বাইপাস রোড দিয়েও আসেন, আপনাদের পায়ে হাঁটার সময় লাগবে প্রায় বাইপাস রোড থেকে লাগবে 3 মিনিট মতো, 3 থেকে 4 মিনিট। তারপরে আপনারা পেয়ে যাবেন এখানে হোটেলটা। এবং অলরেডি দেখুন আরও একটি যেটা লোকাল বাস, সেটাও এই রোড দিয়ে পাস করছে। তাহলে চলুন, এবং এই হচ্ছে কাজল দিঘি টয় ট্রেন পার্ক। আমি উপর থেকে দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই সামান্য গেলেই হচ্ছে আমাদের
আমার যেটা মনে হয় আপনারা ট্রেনে আসুন, বাসে আসুন, এই রোডটা বেশি ইজি হবে। চলুন তাহলে হোটেলের ভিতরে ভিজিট করি এবং রুমগুলো দেখে নিই।
Hotel Signature দীঘার বুকে সবার থেকে সেরা হোটেলের মধ্যে এক নম্বর, যেখানে আপনারা প্যাকেজেও রুম পাবেন এবং বিনা প্যাকেজেও রুম পাবেন। এবং রুমের ক্যাটাগরির যদি কথা বলি, আউটস্ট্যান্ডিং লুকে রিসেপশন এরিয়া, রেস্টুরেন্ট এরিয়া সমস্ত কিছুটাই সুন্দরভাবে সাজানো এবং গোছানো। এই দেখুন, এই হচ্ছে রিসেপশন এরিয়া।
হোটেলের সিগনেচারে আছি এবং সিগনেচারে যে ফার্স্ট যে রুমটা দেখাবো এটা হচ্ছে খুবই একটি সুন্দর এবং ডেকোরেশনের যদি কথা বলি, আপনাদের সামনে যখন তুলে দেবো তখন আপনারা দেখবেন ডেকোরেশনটা। রুমের নম্বর হচ্ছে 404, মানে 404 নম্বর রুম। তাহলে চলুন রুমের ভিতরে ভিজিট করি আমরা। এই দেখুন, এই হচ্ছে একটি সুন্দর ডেকোরেশনের সঙ্গে এবং এই বেডটা হচ্ছে একেবারে রাউন্ড শেপ। যারা কাপল আসছেন কিংবা যারা নিউ ম্যারিড কাপল ওদের জন্য তো বেস্ট, এবং যারা আনম্যারিড কাপল ওনাদের জন্য বেস্ট বলতে পারি। এবং যারা ফ্যামিলি কিংবা দুটো বাচ্চাকে নিয়ে আসেন তাদের জন্য বেস্ট হতে পারে। তার কারণ হচ্ছে এতটা পরিমাণে বিগ সাইজের, পুরোপুরি এখানে আপনারা ফুটবল খেলার মতন প্রায় এই বেডটাকে আপনারা ইউজ করতে পারেন। খুবই সুন্দর। এবং এই রুমের মধ্যে ডেকোরেশনে যদি কথা বলি, আপনারা দেখুন যে কতটা পরিমাণে সুন্দর এবং একেবারে পারফেক্টভাবে প্রতিটা জিনিসই আছে। এবং এনাদের নিজস্ব রেস্টুরেন্ট এরিয়া সমস্তটা কিছুটাই আছে এবং এতে আপনারা অ্যাটাচ ব্যালকনিও পেয়ে যাবেন এবং প্রতিটা রুমের সাথে আপনারা অ্যাটাচ ব্যালকনি পাচ্ছেন। এই সাইডে দেখুন, এই সাইডে আছে একটি মিরার এবং এই সাইডে আছে একটি ওয়ার্ড্রপ এবং তার সাথে এই হচ্ছে বাথরুম এরিয়া। বাথরুম দেখুন একেবারে ড্রাই ক্লিন পাবেন, পুরোপুরি পরিষ্কার, মানে একটা কোথাও একটা যে কালো দাগ সেটা পর্যন্ত পাচ্ছে না। এই দেখুন, এই মিরার বেশি তো দেখালাম। এই হচ্ছে ওয়েস্টার্ন কোমর, তার সাথে গিজার, সমস্ত কিছুটাই আপনারা এই রুমটার মধ্যেও পেয়ে যাচ্ছেন। তাহলে চলুন এর যে ব্যালকনিটা আছে সেটাকে আবার ভিজিট করে দেখে নেবো এবং এই রুমের মধ্যে সমস্ত জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই দেখুন, এই হচ্ছে এর ব্যালকনি এবং ব্যালকনি থেকে এই যে এই হচ্ছে একটি সুন্দর ভিউ পাচ্ছেন এবং পুরোপুরি যে দীঘার একটা সৌন্দর্য, আপনাদেরকে বলবো আপনারা যারা যারা এই সময় দীঘা আসতে চাইছেন আপনাদের জন্য খুবই একটা ভালো টাইম হতে পারে। এবং এই হোটেলের ভিডিও আমি কিছুদিন আগেই ছেড়েছিলাম, আপনারা সকলে জানেন। তো তখনের থেকে এখনের প্রাইসে কেমন কি আছে সেই জন্যেই আবার নতুন করে আপডেট দেওয়ার জন্য আর আপনাদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে আসছি। তার কারণ হচ্ছে যাতে করে দেখুন দীঘার জানেন আপনারা সকলেই যে একটা হোটেলের যদি ভাড়া যদি বলি প্রাইসের কথা, সেটা হচ্ছে হয়তো 2 মাস আগে একরকম থাকে, আবার 2 মাস পরে আবার একটু তো চেঞ্জেস হয়। সেই কারণে আমি চাইছি যে আপনাদের সামনে প্রতিটা তথ্য কখন কীরকমভাবে নিউ আপডেট আসছে সমস্তটা তুলে ধরবো। তাহলে চলুন অন্য একটা রুম সেটাকে দেখেন। আমি আছি থার্ড ফ্লোরে, এই দেখতে পাচ্ছেন আমি থার্ড ফ্লোরে আছি এবং এই যে লিফট থেকে বেরোলাম, লিফট থেকে বেরোনোর পরে আমাদের নেক্সট রুম হচ্ছে 301, 301। চলুন রুমটার ভিতরে ভিজিট করি। প্রতিটা রুমের ডেকোরেশনগুলো আপনারা শুধু দেখুন, জাস্ট লুক অ্যাট this. এবং এই যে এইসব পেন্টিংগুলো আপনারা বলুন দেখি কার না ভালো লাগে থাকে। আপনাদের বেশি সময় নষ্ট করবো না, তার কারণ আপনারা অনেকেই হয়তো ভাবেন যে বেশি টাইম নষ্ট না করাটা যেটা মেন পয়েন্ট সেগুলো দেখে দিলেই হয়। এই চলুন এই রুমটার মধ্যে কী কী আছে সেগুলো একবার দেখে নিই। বাথরুম, এই দেখুন, এই হচ্ছে ওয়েস্টার্ন কোমর, তার সাথে গিজার এবং ফোয়ারা দেখতে পাচ্ছেন এবং তার সাথে বেসিন এবং এই হচ্ছে এর মিরার এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা একটা ডাস্টবিন রাখা আছে। আপনাদেরকে বাথরুম এরিয়াটা এবং রুমটা দেখালাম, কেমন লাগলো জানান। এবং এরপরে যাবো ব্যালকনিটা দেখার জন্য। যাওয়ার মেন গেটটা, উফ কি আউটস্ট্যান্ডিং লুক, কি লাগছে আপনাদের? হ্যাঁ, আপনারা তো বলবেন যে নিঃসন্দেহে ভালো লাগছে, আর আপনাদের ভালো লাগার জন্যেই দেখুন দেখি অপূর্ব সুন্দর। এই হয়তো সৌন্দর্যের কোনো সীমা নেই। আপনারা আপনাদের প্রাইভেট গাড়িগুলো এখানে নিয়ে এসে এখানে পার্কিং করান। এবং এই দেখুন, এই হচ্ছে যে একটা দিঘি, মানে কাজল দিঘি। এই যে টয় ট্রেন পার্কটার নাম হচ্ছে কাজল দিঘি টয় ট্রেন পার্ক। আপনাদেরকে বলবো আপনারা আসুন কাজল দিঘি টয় ট্রেন পার্কের সামনেই, মানে কাজল দিঘি টয় ট্রেন পার্কে যাওয়ার আগেই পেয়ে যাবেন আপনারা Hotel Signature, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুটাই আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর পরিমাণে একটা প্যাকেজের মধ্যে। তাহলে এখন চলুন অন্য একটা রুম সেটাকে দেখে নেন।
আমাদের নেক্সট যে রুম নম্বরটা, রুম নম্বর হচ্ছে 304, 304। তাহলে চলুন 304 নম্বর যে রুমটা সেটাকে দেখে নেবো। আপনাদেরকে কেমন লাগছে দেখুন কি ফ্লোরটা খুবই সুন্দর এবং এখানে রুম এতগুলো আছে এবং রুম খালি পাওয়াটা এবং ফাঁকা পাওয়াটা খুবই টাফ হয়ে যায়। তার কারণ হচ্ছে দীঘার বুকে হোটেল তো অনেক আছে, কিন্তু একটা ভালো হোটেল কোথায় পাবেন সেই সন্ধানটা দেওয়ার জন্য আমি চেষ্টা করি সবসময়ের জন্য। এবং আপনাদেরকে বলে রাখি, আমি চেষ্টা করবো যে পুরী এবং বকখালি দুটোতে যাতে করে ভিজিট করতে পারি এবং আপনাদের জন্য কিছু নিত্য নতুন যাতে ভিডিও নিয়ে আসতে পারি, মানে দীঘাকে ছেড়েও আপনারা সকলে চাইছিলেনও দাদা বকখালির ভিডিও দিন, পুরীর ভিডিও দিন, আমি সেই চেষ্টা করছি। দেখা যাক কতটা কি করতে পারি আপনাদের জন্যে। এই দেখুন, এই হচ্ছে আমাদের নেক্সট রুম, রুম নম্বর হচ্ছে 304, তাই তো? তাহলে চলুন 304 রুমটার ভেতরে আমরা ভিজিট করি।
এই দেখুন, এই হচ্ছে 304 মানে 304 নম্বর যে রুমটার মধ্যে ভিজিট করলাম। এবং এই দেখুন একটি কিং সাইজের বেড পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে তিনজন খুবই কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। এবং দেখুন এই হচ্ছে পদ্ম ফুল, আপনাদের সামনে একটা সুন্দর ডেকোরেশন করে দেওয়া হয়েছে। এবং এখানে টি টেবিল শুরু করে এখানে চেয়ার, তার সাথে এনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেই কারণেই এই দেখুন এই হচ্ছে ফুড মেনুটা পুরোটাই সকালে ব্রেকফাস্ট থেকে নিয়ে রাত্রে ডিনার পর্যন্ত সমস্ত কিছুটাই আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে বলে রাখি, এই যে ল্যান্ডলাইন ফোন দেখতে পাচ্ছেন না, এই ফোন দিয়ে আপনারা আপনাদের যেটা লাগবে সেটার জন্য কল করবেন এবং কল করে যেটাই বলবেন সার্ভিসের জন্য, সেটা এখানে সার্ভিসটা পুরোপুরি ফ্রি এবং এর জন্য পুরোপুরি অ্যাভেলেবেল আছে। এবং এই সাইডে সেম, আর দেখুন এই হচ্ছে এর মিরার, এই যে এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন মিরার এবং এই সাইডে ওয়ার্ড্রফ। এবং এর চলুন বাথরুমটাকে গিয়ে দেখে নিই। এই দেখুন, এই হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম, এই হচ্ছে এর বেসিন এবং এই হচ্ছে এর একটি মিরার এবং তার সাথে গিজার, ওয়েস্টার্ন কোমোড সমস্ত কিছুটাই আছে এবং একেবারে ছিমছাম এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরে। এর সাথেও অ্যাটাচ আপনারা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে এর ব্যালকনিটাকে একবার দেখে নিই। টিভি টিভি সবই দেখতে পাচ্ছেন, এসি আছে এবং এখানে নন এসি রুমও দেওয়া হয় এবং তার জন্য কতটি কী প্রাইস সবই নিচে গেলে রিসেপশানে গেলে কথা বলবো। এই দেখুন, এই হচ্ছে একটি সুন্দর ডেকোরেশনের সাথে পেয়ে যাচ্ছেন এবং এই হচ্ছে এর একটি সুন্দর এবং সিম্পল ব্যালকনি এবং যেখান থেকে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া দীঘাটাকে দেখতে পাবেন। এবং দেখুন এখানে অলরেডি সুপারি গাছ হয়ে গেছে, ওখানে সুপারি ধরে আছে। আপনাদেরকে এই রুমটাও কেমন লাগলো আপনারা জানা। এখন আমরা একটা নেক্সট রুম সেটাকে এখন দেখে নেব।
এখন একটা আমরা নেক্সট রুম দেখবো, যেটা হবে একেবারে ডবল বেডের। রুমের নম্বর হচ্ছে 306, 306 নম্বর রুম। চলুন তাহলে 306 নম্বর রুমের মধ্যে আমরা ভিজিট করি। এই দেখুন, এই হচ্ছে ডবল বেডের রুম, যেখানে আপনারা কিং সাইজের দুটো বেড পেয়ে যাচ্ছেন এবং দুটো বেডের মধ্যে আপনারা ছজন অ্যালাউ, মানে ছজন আপনারা একেবারে খুবই ভালোভাবে এবং স্বাচ্ছন্দ্যের সঙ্গে থাকতে পারবেন। এবং দেখুন এই হচ্ছে একটি বেড এবং তার সাথে একটি বেড এবং এই রুমটার মধ্যেও সুন্দর একটি ডেকোরেশনের সঙ্গে পুরো রুমটা আছে। পাখা দেখতে পাচ্ছেন এবং তার সাথে এসি, সমস্ত কিছুটাই আপনারা এই রুমটার মধ্যে পাচ্ছেন। এখানে দেখুন এনাদের নিজস্ব রেস্টুরেন্ট এরিয়ার মেনু কার্ড আছে এবং এখানে ল্যান্ডলাইন ফোন, এসি রিমোট টিমোট সব কিছুটাই আছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন টিভি। আপনাদেরকে চলুন এই যে বাথরুমটা আছে সেটা একবার দেখাবো এবং এর যে ওয়ার্ড্রফটা আছে সেটা একবার দেখিয়ে দেবো। এই দেখুন এই সাইডে মিরার দেখতে পাচ্ছেন, এই সাইডে আপনারা এর মিরারটাও পেয়ে যাচ্ছেন এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এখানে ডাস্টবিন দেখতে পাচ্ছেন এবং তার সাথে এই হচ্ছে এর ওয়ার্ড্রফ। সমস্ত কিছুটাই আপনারা একটি রুমের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেগুলো আমাদের সচরাচর দরকার হয়। এই দেখুন এই হচ্ছে এর পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাথরুম, এই হচ্ছে গিজার, এই হচ্ছে ওয়েস্টার্ন কোমোড, এই হচ্ছে বেসিন এবং এই হচ্ছে মিরার। এবং এখানে সাবান দেখুন, দুটো সাবান এখানে পেয়ে যাচ্ছেন এবং তার সাথে এখানে পাচ্ছেন হচ্ছে
শ্যাম্পু, সাবান সমস্ত কিছুটাই আপনারা এই রুমটার মতো পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে এই রুমটাও কেমন লাগলো আপনারা জানান, এবং এখানে পেড অ্যালাউ আছে কিনা সেটা আমি জিজ্ঞেস করে নেবো, কারণ আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে দাদা এখানে পেড অ্যালাউ আছে কিনা সেটা জিজ্ঞেস করার জন্যে, আর আমি সেটা আপনাদের জন্যেই জিজ্ঞেস করব যাতে করে সমস্ত কিছুটাই আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এখন চলুন, এখন যাই নিচে রিসেপশন এরিয়া, নাহলে রেস্টুরেন্ট এরিয়া, যে কোনো একটা আপনাদের সামনে এখন শেয়ার করে দেখি।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, তো এখনকার যে কম্পিটিশনের যুগ চলছে, তো বিভিন্ন হোটেল দীঘায় অনেকে হয়তো অনেক হোটেল রয়েছে নিউ দীঘায়। তো আমি এর আগেও এসেছি, অনেক টেস্ট করে দেখেছি। তো এই রকম ধরনের খাবার সার্ভ করা, মানে এই যে মাছটা করা হয়েছে, যে মাছের কারিটা, তো এই রকম ধরনের মাছের যে কোয়ালিটি সেটাও আমি কোনোদিন কোথাও পাইনি। এটুকু আপনাদের বলে দিচ্ছি যে প্রত্যেকটা খাবারের কোয়ালিটি খুব টেস্টি এবং খুব উন্নত মানের একদম। তো এখানে অনেক অনেক thank you জানাবো সিগনেচার হোটেলের ওনার যিনি আছেন সমীর দাকে, খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন খাবারগুলো। আপনারা সকলে আসুন, আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা একবার একবার এসে একবার রিসিভ করুন।
একবার এলে মানুষ অন্য আর কোথাও যাওয়ার নাম নেবে না। একটিবার যদি এর মধ্যে ভিজিট করে নেয় তখন আর মনে হবে না যে যখন নেক্সট
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা একবার ভিজিট করে দেখুন, আপনাদের ভালো লাগবেই অবশ্যই। আমি ফার্স্ট টাইম এসে যদি এই কথাটা বলতে পারি, তা আপনারা বারবার আসবেন।
বারবার আসবেন, ওটাই হচ্ছে কথা।
Thank you.
দেখাবো যে আপনারা যখন সিগনেচারে আসবেন কী কী পাবেন। দেখুন, আমি একটা ভেজ থালি নিয়েছি, আমার ভেজ থালিতে কী কী আছে সেগুলো একবার শো করে দিই আপনাদেরকে। এই দেখুন, একটা সুন্দর ডেকোরেশনের সাথে সুন্দর সব কিছু, মানে ডেকোরেশনগুলো জাস্ট একটা আউটস্ট্যান্ডিং লেভেলের আছে। সাথে দেখতে পাচ্ছেন যে রাইস আছে, তার সাথে স্যালাড দেওয়া হয়েছে, স্যালাডের সাথে বেগুন ভাজা আছে, ডাল আছে, তারপরে একটা সবজি আছে, এবং সবজিটা বিভিন্ন দিন বিভিন্ন রকম চেঞ্জ হতেই থাকে। এবং দুটো সবজি আছে, একটা সবজি না দুটো সবজি আছে, এবং সবজিগুলো চেঞ্জিং হয়। তার সাথে চাটনি আছে, পাঁপড় আছে, এবং কাঁচা লঙ্কা। তো আমরা বাঙালিরা লেবু আর কাঁচা লঙ্কা না হলে আমাদের বাঙালিদের মানে অনেকটাই মানে অসম্পূর্ণ থেকে যায়। চলুন তাহলে এটা খাওয়া যাক। এবং যদি এটা খাওয়ার পরে যদি মনে হয় যে মাছ নেব কি মাংস নেবো বা ডিম নেবো সেটা নিতে পারি, তবে এই ভেজ থালিটার প্রাইস আছে মাত্র 70 টাকা। এবং বলে রাখি, যদি আপনি এই হোটেলে নাও খান, যদি না থাকেন আর কি, তবু যদি চান যে দুপুরের লাঞ্চটা এখানে করবেন, আপনি এখানে এসে করতে পারেন এবং এরকম সুন্দর ডেকোরেশনের সঙ্গে আপনাদের জন্য সার্ভ করা হবে এবং মাত্র 70 টাকা। খাবারের স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না। আমি এত কিছু খাওয়ার পরে মনে হলো যে একটা মাছ অর্ডার করতেই পারি। মাছের একবার সাইজটাকে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই হচ্ছে একটা বিগ সাইজের রুই মাছ আমরা পেয়ে গেছি এবং এই মাছটা নেওয়ার পরে আমার পড়েছে মাত্র 120 টাকা। মানে ভাবুন, এত কিছু সাজিয়ে গুছিয়ে খাওয়ার পরে মানে পেটে জায়গা ধরবে না সেই রকমভাবে, মানে আনলিমিটেড আপনারা খেতে পারবেন।
এবং এইসব নিয়ে মাত্র 120 টাকা। মানে ভাবুন দেখি, তাহলে আপনাদেরকে কোথায় আসতে হবে? হোটেলের সিগনেচারে, সিগনেচার বাদ দিয়ে অন্য কোথাও নয় কিন্তু। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার আপনাদের হোটেলের নামটা যদি একটু অ্যাড্রেসটা একটু বলে দিতেন তো।
আমার হোটেল নাম হচ্ছে Hotel Signature, যেটার অ্যাড্রেস হচ্ছে জাহাজবাড়ি। জাহাজবাড়ি থেকে হেঁটে ঠিক 3 মিনিট লাগবে হেলিপ্যাড ময়দান।
আচ্ছা
হেলিপ্যাড ময়দানের পাশে কাজল দিঘি টয় ট্রেন পার্কের ঠিক অপোজিটে Hotel Signature.
আচ্ছা, আপনাদের রুম ক্যারেট ট্যারিফগুলো যদি একটু বলতেন তো।
রুম এখানে বিভিন্ন রকম ক্যাটাগরি রুম আছে। যদি এসি বলি, এসি রুম হচ্ছে 1000 টাকা থেকে প্রাইস আছে। 1000 টাকার এসি রুম আছে, আর 1200 টাকার আছে, 1500 টাকার আছে, 1800 টাকার আছে, 2000 টাকার উপরেও রুম আছে। মানে বিভিন্ন ক্যাটাগরি রুম আছে।
বিভিন্ন ক্যাটাগরির।
ফ্রন্ট ব্যালকনি, সাইড ব্যালকনি, আমাদের রাউন্ড শেপের বেড আছে, ওদিকে আমার 4 বেডের রুম আছে। তো বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন রকম রুমের প্রাইস আছে।
আপনাদের ধরুন এটা তো শীতকাল পড়ে গেল, তাই শীতকালের জন্য কি কোনো গিজারের ব্যবস্থা ট্যাবস্থা সবই তো আছে?
হ্যাঁ, প্রত্যেকটা রুমই গিজারের ব্যবস্থা আছে। এবার কেউ যদি নন এসি রুম নেয়, সেখানেও আমাদের গিজার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে তার জন্য এক্সট্রা চার্জ নেওয়া হয়। সেটা 200 থেকে 250 টাকা একটা এক্সট্রা চার্জ হয়, সামান্য একটা চার্জ হয়।
আচ্ছা, সামান্য একটা চার্জ ওর জন্য করা হয় আর কি। আর এখানে আইডি প্রুফ হিসাবে তো নর্মাল যেটা লাগে সেই আইডি প্রুফ,
আইডি প্রুফ সবার প্রত্যেকটা গেস্টের আইডি প্রুফ লাগবে, ম্যান্ডেটরি।
হ্যাঁ যেটা হয় সেটাই সেটাই লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের এখান থেকে সমুদ্র দূরত্বটা কতক্ষণ পড়ছে?
ঠিক 800 মিটার। আমি বলি হেঁটে বলি মিনিট 10 থেকে 11 মিনিট হচ্ছে হেঁটে সময় লাগবে।
800 মিনিট হেঁটে সময় লাগবে।
টোটো অটো অ্যাভেলেবেল আছে, যদি কেউ হেঁটে যায় 10 থেকে 11 মিনিট সময় লাগবে। যারা বাইকে বা চার চাকায় করে আসবে, হোটেলের সামনে বাইক রাখার জায়গা আছে, পার্কিং করার কোনো অসুবিধা নেই।
আর আপনি পার্কিং জোন আছে।
আর আমাদের চেকিং টাইম হচ্ছে, আমি বলি চেকিং টাইম হচ্ছে সকাল 10:30টায় হচ্ছে চেকিং, আর 9:30টায় হচ্ছে চেক আউট।
হ্যাঁ,
এবার যদি কেউ আর্লি মর্নিংয়ে চেকিং করে, ধরুন অনেকে 4টের সময় 4:30টার সময় আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা আর্লি মর্নিংয়ে চার্জ নেওয়া হয়।
সাড়ে চার্জ নেওয়া হয়। আর এমনি
হ্যাঁ, মোটামুটি 7টা 8টা 9টার দিকে আসলে তখন সেটা লাগবে না, 1-1.5 ঘন্টা আগে আমরা রুম অ্যাভেলেবেল থাকলে আমরা দিয়ে দিই, নাহলে আমাদের রিসেপশন আছে, ওয়েট করতে পারে, রেস্টুরেন্টে ওয়েট করতে পারে, কোনো অসুবিধা নেই।
দিয়ে দেন, কোনো অসুবিধা। আর এর নিজস্ব যদি আপনার প্যাকেজও তো দেন মনে হচ্ছে, প্যাকেজও আছে রুম, যেটা যার খুশি প্যাকেজও যার যেটা খুশি সেটা সে নিতে পারে।
হ্যাঁ, প্যাকেজও আছে, হ্যাঁ রুমও আছে, প্যাকেজও আছে, যার যেটা বলবে অফার বলবে, হ্যাঁ সেটা সে নিতে পারে।
আর আনম্যারিড কাপল তো অ্যালাউ করছেন?
হ্যাঁ, সব অ্যালাউ আছে।
সিঙ্গেল পার্সন কি অ্যালাউ করছেন?
না, সিঙ্গেল পার্সন কাউকে দেওয়া হয় না।
আচ্ছা, ওইটা নিয়ে দীঘাতে একটু ইয়ে থাকে যে সিঙ্গেল।
হ্যাঁ, ওইটা আমরা দিই না।
তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, সব কিছু তো আমরা জেনে নিলাম এবং যে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।